একটা প্যাঁচা নিয়ে আসে চিঠি। চিঠিতে থাকে একটা আমন্ত্রণ, এক ম্যাজিক্যাল স্কুলে ম্যাজিক শেখার আমন্ত্রণ। আপনার রক্তে যদি ম্যাজিক্যাল ব্লাড থাকে তবে আপনি পাবেন সেই আমন্ত্রণ যখন আপনার বয়স হবে এগারো বছর। কিন্তু সেই স্কুলের মুভিং স্টেয়ারকেস, সর্টিং হ্যাট are the boy who lived এর অনেক অনেক আগে চার বন্ধু মিলে একটা স্বপ্ন দেখেছিলেন, এই স্কুল প্রতিষ্ঠার স্বপ্ন। কল্পনা করুন এমন একটা সময়ের কথা যখন ম্যাজিককে জোর করে ঠেলে দেওয়া হয়েছিল অন্ধকারে, যখন উইজার্ডদের উপর চলত which hunt আর সাধারণ মানুষ তাদের প্রচণ্ড ভয় পেত। ঠিক সেই অন্ধকারের মাঝেই চারজন গ্রেট সোর্সারার, যাদের ক্ষমতা ছিল অতুলনীয় কিন্তু ক্যারেক্টার ছিল সম্পূর্ণ আলাদা, তারা স্কটল্যান্ডের এক রিমোট ক্লিফ সাইডে এসে দাঁড়ালেন। Godric Gryffindor, Helga Hufflepuff, Rowena Ravenclaw এবং Salazar Slytherin. তারা সেখানে শুধু একটা স্কুল বানাননি, তারা পিওর ম্যাজিক দিয়ে খোদাই করে তৈরি করেছিলেন এক স্যাংচুয়ারি। কিন্তু সম্পূর্ণ ভিন্ন মাইন্ডসেটের এই চারজন মানুষ মিলে কিভাবে তৈরি করলেন এমন এক লেগেসি যা হাজার হাজার বছর ধরে টিকে আছে? এ নিয়ে অসংখ্য ক্লু কিন্তু ছড়িয়ে আছে বইয়ে, মুভিতে আর হ্যারি পটার ডট কমে লিখে যাওয়া কিছু গল্পে। চলুন গল্পের একদম শুরুতে ফিরে যাওয়া যাক। আজকে আমরা শুনব দুজনের গল্প, সাহসী Godric Gryffindor আর স্নেহময়ী হেলগা হাফলপাফের গল্প। বইয়ে বা মুভিতে হগওয়ার্টসের চার ফাউন্ডার ছিল মিস্টেরিয়াস চরিত্র। তাদের ব্যাপারে খুব কমই জানা যায়, কিন্তু আমরা এটা জানি যে এই চার ফাউন্ডার ইউনাইটেড কিংডমের চারটা ভিন্ন ভিন্ন এলাকা থেকে এসেছেন। তারা তাদের এলাকার বৈশিষ্ট্য তাদের মাঝে ধারণ করেন খুব সুন্দরভাবে। Godric Gryffindor ইংল্যান্ডের ওয়েস্ট কান্ট্রিতে, Rowena Ravenclaw এসেছেন স্কটল্যান্ড থেকে, helga hufflepuff ওয়েলস থেকে আর Salazar Slytherin এসেছেন আয়ারল্যান্ড থেকে, যদিও তা নিয়ে দ্বিমত আছে। Godric Gryffindor. চারজন ফাউন্ডারের মাঝে গডরিক গ্রিফিন্ডরের মতো এত বিলাভেড আর কেউ নেই। পেশিবহুল শরীর আর মাথাভর্তি সিংহের কেশরের মতো লাল চুল ছিল তার। এজন্যই হয়তো gryffindor হাউসের মাস্কট লায়ন। তার এক হাতে থাকত তার বিখ্যাত তলোয়ার আর আরেক হাতে তার ওয়ান্ড। তিনি ছিলেন তার যুগের অন্যতম পাওয়ারফুল ডুয়েলিস্ট। ওয়ান্ড এবং সোর্ড দুটোতেই তিনি ছিলেন এক কথায় অপ্রতিদ্বন্দ্বী। আর তার হাউসের স্টুডেন্টরা বারবার নিজেদের প্রমাণ করেছে উইজার্ডিং ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন হিসেবে। গেলার্ড গ্রিন্ডেলওয়াল্ড, লর্ড ভলডেমর্ট আর অসংখ্য ডার্ক উইজার্ডকে তারা পরাজিত করেছে। কিন্তু এত ইমপ্রেসিভ লেগেসি থাকার পরেও তার নিজের অনেক বিখ্যাত কীর্তি আজ প্রায় হারিয়ে যেতে বসেছে।
তার জন্ম হয়েছিল নয়শো ষাট সালে ইংল্যান্ডের ওয়েস্ট কান্ট্রিতে, এক ছোট্ট গ্রামে। পরবর্তীতে তার প্রতি কৃতজ্ঞতা থেকে সেই গ্রামের নাম দেওয়া হয় গডরিক্স হল। এইখানে কিন্তু পরবর্তীতে অনেক বিখ্যাত উইজার্ডদের জন্ম হয়। ডাম্বলডোর, ব্যাথিলডা ব্যাকশট, হ্যারি পটারের বাবা মা সবাই এখানেই থাকত। তা আপনারা জানেন, কিন্তু আপনারা যা জানেন না তা হলো Godric Gryffindor কি কি করেছিলেন তার জীবদ্দশায় যে তিনি এত বিখ্যাত ছিলেন। দুঃখের বিষয় হলো হগওয়ার্টস প্রতিষ্ঠা ছাড়া তার বাকি সব সাফল্য কালের গর্ভে হারিয়ে গেছে। এমনকি তার বাবা মা কে ছিলেন তাও আমরা জানি না। তিনি বিখ্যাত ছিলেন মাগল বর্ন which আর উইজার্ডের প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্য। তাই অনেকে ধারণা করেন তিনি হয়তো হাফ ব্লাড ছিলেন, মানে তার বাবা অথবা মা কেউ একজন মাগল ছিলেন। তবে তা হবার সম্ভাবনা কম, কারণ তার ঠিক বিপরীত ছিলেন Salazar Slytherin, যিনি মাগল বর্নদের প্রচণ্ড ঘৃণা করতেন। যে ট্রেট আমরা তার হাউসের স্টুডেন্টদের মধ্যেও দেখতে পাই। ইতিহাসে আছে gryffindor আর স্লিদারিন খুব ভালো বন্ধু ছিলেন। হাফ ব্লাডের সাথে স্লিদারিনের বন্ধুত্ব করার কথা না। আচ্ছা, Godric Gryffindor তলোয়ার কেন ব্যবহার করতেন? ওয়ান থাকলে কি আর সোর্ড লাগে নাকি? সে সময় কিন্তু মাগল আর উইজার্ডরা একসাথে মিলেমিশে থাকত। তখনও ইন্টারন্যাশনাল স্ট্যাচুট অফ সিক্রেসি প্রতিষ্ঠিত হয়নি। ষোলোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত যে নিয়মের জন্য মাগল আর উইজার্ডরা আলাদা হয়ে গিয়েছিল আর ম্যাজিককে লুকিয়ে ফেলতে হয়েছিল। একদিন ওটা নিয়ে বিস্তারিত আলাপ করব। gryffindor মনে করতেন ওয়ান দিয়ে মাগলদের সাথে যুদ্ধ করাটা কাপুরুষতার পরিচয়। তার আদর্শের সাথে একেবারেই যায় না এই কাজ। তাই তার ওয়ান ছিল ম্যাজিক ইউজারদের জন্য আর মাগলদের জন্য সোর্ড। তিনি দুটোতেই সমানভাবে পারদর্শী ছিলেন। গ্রিফিন্ডরের সোর্ড নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে। মনে আছে ডেথলি হ্যালোজে গবলিন গ্রিফহুক এই সোর্ডটা হ্যারির কাছ থেকে নিয়ে নিয়েছিল, কারণ গবলিনরা মনে করত তারা যে অস্ত্র বানায় তা আজীবনের জন্য তাদের। সেটা বানানোর জন্য যে মজুরি তাদের দেওয়া হতো তা ছিল ভাড়ার দাম। সেই মালিক মারা গেলে গবলিনরা দাবি করত তাদের বানানো অস্ত্র তাদের ফেরত দিতে হবে। অদ্ভুত নিয়ম। সিলভারের তৈরি আর মুরগির ডিমের সাইজের রুবি খচিত গ্রিফিন্ডরের তলোয়ারটা বানিয়েছিল র্যাগনাক the first, গবলিনদের কিং। ভাবছেন কিং হয়ে সে কেন তলোয়ার বানাচ্ছে? গবলিন কালচারে রাজা হওয়াটা বার্থ রাইট না। যে যত ভালো কাজ করতে পারে তাদের সম্মান সমাজে তত বেশি। কিংরা সবচেয়ে চমৎকার কাজগুলো করতে পারেন, সে কারণেই সে কিং। gryffindor কিন্তু সোর্ডটা কিনে নিয়েছিলেন, কিন্তু র্যাগনাক পরে আফসোস করেছেন বিক্রির জন্য। তাই সে ভান করেছিল যে সোর্ডটা gryffindor চুরি করে নিয়ে গেছেন। তাই সে কিছু গবলিন পাঠিয়েছিল সেটা ফিরিয়ে আনার জন্য। তারা গডরিককে আহত করে তার থেকে সোর্ডটা নিয়ে নেবার চেষ্টা করেছিল, কিন্তু gryffindor তার ওয়ান বের করে গবলিনদের চেষ্টা ব্যর্থ করে দেন আর ওয়ার্নিং দেন আর যদি কখনো তার থেকে এটা নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় তিনি এই সোর্ড তাদের শরীরে ব্যবহার করতে দ্বিধাবোধ করবেন না। এরপরও গবলিনরা তাকে সারা জীবন চোর বলে আখ্যা দিয়ে গেছে।
গডরিক শুধু হগওয়ার্টসের ফাউন্ডারই ছিলেন না, ছিলেন টিচারও। ছাত্রদের তিনি শেখাতেন ডুয়েলিং, তাদের মাঝে অনার আর ব্রেভারির বীজ ঢুকিয়ে দিতেন। কিভাবে যুদ্ধ করে সমস্যা সমাধান করতে হয় তা শেখাতেন তিনি। যদি আমরা জানি যুদ্ধ না করেও সমস্যা সমাধান করা যায়। তার এই শিক্ষা কাজে লেগেছিল, কারণ তার লেগেসি ফলো করেই ইতিহাসের সবচেয়ে বিখ্যাত যোদ্ধারা তৈরি হয়েছিল। তারা না থাকলে হয়তো গ্রিন্ডেলওয়াল্ড আর লর্ড ভলডামর্টকে হারানো অনেক কঠিন হতো। স্কুল বড় হওয়ার সাথে সাথে একটা প্র্যাকটিক্যাল সমস্যা দেখা দিল। উইজার্ডরা মাগলদের চেয়ে বেশি দিন বাঁচলেও তারা তো আর অমর না। ফাউন্ডাররা মারা গেলে স্টুডেন্টস সর্ট করবে কে? অন্যরা চেয়েছিল তাদের উত্তরাধিকারীরা স্টুডেন্ট সিলেক্ট করুক, কিন্তু গডরিকের আইডিয়া ছিল ডিফারেন্ট। তিনি নিজের মাথা থেকে তার সেই বিখ্যাত ব্রাউন লেদার হ্যাট খুলে টেবিলে রাখলেন। তারপর চারজন মিলে তাতে ম্যাজিক দিলেন, যাতে এই হ্যাট নিজেই ডিসিশন নিতে পারে। This is of course the sorting hat. কিন্তু গডরিক এই হ্যাটে আরেকটা সিক্রেট এনচ্যান্টমেন্ট দিয়েছিলেন এবং সেটা কানেক্টেড ছিল তার সোর্ডের সাথে। gryffindor এই সোর্ড আর তার হ্যাটকে এনচ্যান্ট করেন এমনভাবে যেন কোনো সত্যিকারের গ্রিফিন্ডরের প্রয়োজন হলে এই সোর্ড উদয় হয়, অনেকটা কিং আর্থারের এক্সক্যালিবারের লেজেন্ডের মতো। যারা সত্যিকারে এই সোর্ডের যোগ্য তারা পাথর থেকে এক্সক্যালিবারকে বের করতে পারবে। হ্যারি আর নেভিলের কাছে এই সোর্ডটা উদয় হয়েছিল চেম্বার অফ সিক্রেটস আর ডেথলি হ্যালোজে। হয়তো এই আইডিয়াটা জেকে রাউলিং পেয়েছেন এই আর্থারের লেজেন্ড থেকেই।
এখন যেমন gryffindor আর স্লিদারিন হাউসের ছাত্রছাত্রীদের মধ্যে সাপে নেউলের সম্পর্ক, আগে কিন্তু সেটা ছিল না। Godric Gryffindor আর Salazar Slytherin ছিলেন বেস্ট ফ্রেন্ড, কিন্তু তাদের আদর্শের ব্যবধানের কারণে তাদের মাঝে আস্তে আস্তে বিরোধ দেখা দেওয়া শুরু করে। সেটা আমরা পরে শুনব।
ইতিহাসে বিখ্যাত গ্রিফিন্ডরদের ছড়াছড়ি, কয়জনের কথা বলবো? জেকে রাউলিং বইয়ে কেবল গ্রিফিন্ডরদেরই প্রাধান্য দিয়ে গেছেন। পরবর্তীতে তিনি সেটা কারেকশন করার চেষ্টা করেছেন যখন পরবর্তী গল্পতে অন্যান্য সব হাউসের বিখ্যাত ম্যাজিশিয়ানরা আসেন।
আপনারা কি খেয়াল করেছেন গডরিক গ্রিফিন্ডরই একমাত্র ফাউন্ডার যার কোনো আর্টিফ্যাক্ট ভলডামোর হোরক্রাক্স বানাতে পারেননি?
Helga Hufflepuff.
আচ্ছা, হগওয়ার্টসের গ্রেটেস্ট ফাউন্ডারদের কথা ভাবলে আপনাদের মাথায় কার নাম প্রথমে আসে?
আপনি যদি পিওর ম্যাজিক্যাল অ্যাবিলিটিকে ভ্যালু দেন তাহলে হয়তো Salazar স্লিদারিনের কথা ভাববেন। আফটার অল স্কুলের অন্য তিনজন টিচারের নাকের ডগাতেই তিনি একটা সিক্রেট এনচ্যান্টেড চেম্বার বানিয়ে ফেলেছিলেন, আর কেউ টেরও পায়নি। আবার আপনি যদি ডার্ক সোর্সেরাদের হারানো হিরোদের লেগেসি নিয়ে ফ্যাসিনেটেড হন তাহলে নিশ্চয়ই গডরিক গ্রিফিন্ডরের নাম সাজেস্ট করবেন। তার হাউসের স্টুডেন্টরা ছিল ইউরোপের সবচেয়ে স্ট্রং উইজার্ডদের মধ্যে অন্যতম। আবার আপনাদের কেউ কেউ হয়তো রোয়েনা রেভেনক্লোকেও চুজ করবেন। বাকি ফাউন্ডারদের মতো কারেজ বা পিওর ব্লাড নিয়ে তার মাথা ব্যথা ছিল না। তিনি স্টুডেন্ট সিলেক্ট করতেন তাদের ইন্টেলিজেন্স দেখে। পৃথিবীর গ্রেটেস্ট ওয়ান্ড মেকার গ্যারিক অলিভ্যান্ডার, যিনি ভলডামোর্ট আর হ্যারি পটার দুজনকেই তাদের ডুয়েলের হাতিয়ার দিয়েছিলেন, তিনি কিন্তু এই রোয়েনার হাউজেরই গ্র্যাজুয়েট।
কিন্তু আমি যদি বলি helga hufflepuff হয়তো বাকি সবার চেয়ে গ্রেট ছিলেন, ভাবছেন কেন? চলুন দেখে আসি।
হেলগা হাফলপাফের জন্ম ওয়েলসের এক গ্রামে। কত সালে সেটা জানা যায় না, তবে হগওয়ার্টসের প্রতিষ্ঠার সময়কাল থেকে আর যেহেতু চার ফাউন্ডার ক্লোজ ফ্রেন্ড ছিল তা থেকে ধরে নেওয়া যায় তাদের বয়স কাছাকাছি, তার মানে নয়শো ষাট সালের আশেপাশেই হবে। সেই গ্রামের পরিচয় জানা যায় না, কিন্তু আমরা জানি তার জন্ম শহরে না, প্রকৃতির কাছে, সবুজ গাছ আর সবুজ পাহাড়ের মাঝে। এখানে বেড়ে ওঠার কারণে তার চরিত্র ছিল নরম। তার ফেয়ারনেস আর কাইন্ড হার্টের জন্য নিজেকে তিনি সবার থেকে আলাদাভাবে প্রকাশ করেছেন। বাকি তিনজন যখন নিজেদের হাউসের জন্য বেছে নিচ্ছিলেন আলাদা আলাদা কঠিন মানদণ্ড, কেউ চাইছিলেন সাহসী, কেউ মেধাবী, কেউ বিশুদ্ধ রক্ত ছাত্রছাত্রী, তখন হেলগার উত্তর ছিল, আমি আমার ছাত্রছাত্রীদেরকে এত প্রেশার দেব না, আমার কাছে যে আসবে তাকেই আমি শেখাবো একই রকম ভালোবাসায়। তার কাছে বংশ, প্রতিভা, বুদ্ধি সবই ছিল গৌণ। তিনি বিশ্বাস করতেন পরিশ্রম, আনুগত্য আর ন্যায় যথেষ্ট ম্যাজিক টিকিয়ে রাখার জন্য। তিনি ছিলেন হগওয়ার্টসের মোরাল কম্পাস।
ভেবে দেখেন তো, যে ছোট বাচ্চাটার গ্রিফিন্ডরের মতো কারেজ নেই, রেভেনক্লর মতো বুদ্ধি নেই আর স্লিদারিনের মতো উচ্চাভিলাষ নেই, কিন্তু আছে পরিশ্রম করার ক্ষমতা, কঠোর লয়্যালটি, সে যাবে কোথায়? হাফলপাফ তাদের আগলে নিলেন। আমি নিজেও কিন্তু হাফলপাফ, কিন্তু জানেন আমি সেটা সর্টিং হ্যাট কুইজের আগেই জানতাম। আমার সাথে হারমোনির থেকে নেভিলের মিল বেশি। আপনাদের মনে আছে কিনা জানি না, নেভিল অনেক রিকোয়েস্ট করেছিল যেন তাকে হাফলপাফে দেওয়া হয়, কিন্তু তার মধ্যে ব্রেভারির অংশটা বেশি ছিল, তাই সে gryffindor হয়ে যায়।
যাই হোক, হেলগা বিখ্যাত ছিলেন কিন্তু জীবন রক্ষাকারী ম্যাজিকে। খাবার সংক্রান্ত ম্যাজিকে তিনি ছিলেন কিংবদন্তি। হগওয়ার্টসের সেই ম্যাজিক্যাল ফিস্টের অনেকগুলো রেসিপি নাকি তার তৈরি। বিশাল ফিস্ট আর মুখরোচক ম্যাজিক্যাল ডেজার্ট বানাতে তার জুড়ি ছিল না।
অনেকে হয়তো নাক সিটকাচ্ছেন, ভাবছেন এটা আর এমন কি, কিন্তু এখানে আপনারা ভুল করবেন। হয়তো তার ডেলিশিয়াস ডেজার্ট বা বিশাল ফিস্ট বানানোর ক্ষমতা কোনো ডার্ক উইজার্ডের সাথে যুদ্ধে কাজে লাগতো না, ফেয়ার পয়েন্ট। কিন্তু ডার্ক উইজার্ডদের সাথে যুদ্ধে যে পরিমাণ মানুষের জীবন রক্ষা হয়েছিল, আমার ধারণা হেলগার ম্যাজিক তার থেকে বেশি জীবন রক্ষা করেছে। ভেবে দেখেন, মধ্যযুগে মানুষের মারা যাওয়ার মূল কারণ কি ছিল? ফ্রিজ ছিল না, পচে যাওয়া খাবার থেকে অনেক মানুষ অসুস্থ হতো। খাবার নিয়ে এই ম্যাজিক কিন্তু দৈনন্দিন জীবনে অনেক বেশি কাজে লাগে। আপনার দুপুরে খাবার দরকার, আপনি এক্সপেলিয়ারমাস দিয়ে কি করবেন? এই ম্যাজিকের কারণে আমার ধারণা উইজার্ডরা অনেক বছর বাঁচত। ওই সময়ে মাগলদের অ্যাভারেজ লাইফ স্প্যান ছিল পঞ্চাশেরও কম, আর উইজার্ডরা একশো বছর বয়সের আগে মারাই যেতেন না। কিভাবে?
শুধু তাই না, হাউস এলফদের প্রতি ম্যাজিক্যাল কমিউনিটির বৈষম্য কিন্তু আপনারা দেখেছেন। এক হাজার বছর আগে সেটা আরও অনেক বেশি ছিল। হেলগা অনেক হাউস এলফদের আশ্রয় দেন হগওয়ার্টসের কিচেনে, তাদের মাস্টারদের অ্যাবিউজ থেকে মুক্তি দেন তিনি।
হাফলপাফের একটা বিখ্যাত কাপ ছিল, দুটো হাতল সহ সোনালি রঙের কাপ, যেখানে একটা ব্যাজার খোদাই করা। এই কাপ পরবর্তীতে তার ডিসেন্ডেন্টদের হাত ধরে টিকে থাকে। এই কাপটাই পরে টম রিডল ভলডেমর্ট চুরি করে হোরক্রাক্সে রূপান্তরিত করে। হেলগা হাফলপাফের আদর্শের প্রতি সবচেয়ে বড় অবমাননা। হাউস হাফলপাফের গ্র্যাজুয়েটরা হয়তো gryffindor বা স্লিদারিনের মতো ফেমাস ডুয়েলিস্ট বা ডার্ক লর্ড হয় না, কিন্তু তাদের লজ্জিত হওয়ার কিছু নেই। আর্টেমিসিয়া লুফকিন আর গর্গান স্টাম্পের মতো ফর্মার মিনিস্টার ফর ম্যাজিক কিন্তু এই হাউস থেকে এসেছে, যারা উইজার্ডিং ওয়ার্ল্ডকে কনভেনশনাল কিন্তু মিনিংফুল ওয়েতে বেটার করেছেন। আরও আছে নিউট স্ক্যামান্ডার, নিমফেডোরা টংস, হাফলপাফ হাউসের গোস্ট, ফ্যাট ফ্রায়ার, যাকে কিনা হেলগাই পড়িয়েছিলেন। একদিন এই ঘোস্টগুলোর গল্পও বলবো। জীবনের শেষ দিকে এসে হেলগা হাফলপাফে প্রথম বুঝতে পারেন ফাউন্ডারদের মাঝে কেউ একজন ডার্ক ম্যাজিক ব্যবহার করছে, কিন্তু সেই গল্পে আমরা আসবো, তবে আজকে না। এই ছোট ঝামেলা বাদ দিলে হেলগার বাকি জীবনটা বেশ শান্তিতেই কেটেছিল। তিনি একাদশ বা দ্বাদশ শতাব্দীর কোনো এক সময়ে মারা যান, যদিও এক্সাক্ট ডেটটা সময়ের সাথে হারিয়ে গেছে। তবে হেলগা হাফলপাফের এডুকেশন ফিলোসফি আর তার নামে স্কুলটার লেগেসির দিকে তাকালে সহজেই বোঝা যায় তিনি আসলে তার সময়ের বাকি পিয়ারদের থেকে চিন্তাভাবনায় অনেকটাই এগিয়েছিলেন।
কেমন লাগলো আজকের পর্ব? আমরা এর পরের পর্বে বাকি দুজনকে নিয়ে আলাপ করব, Rowena Ravenclaw আর Salazar Slytherin. চার ফাউন্ডারের মধ্যে সবচেয়ে ট্র্যাজিক আর সবচেয়ে প্রাউড ফাউন্ডার। আপনার প্রিয় ফাউন্ডার কে? নিজের হাউসের প্রতি বায়াস না হয়ে বলতে পারবেন? কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকবেন, হ্যাপি রিডিং।